আসসালামু আলাইকুম, আমি পারভেজ, আমার বাসা মুন্সিগঞ্জ, বিক্রমপুর, সিরাজদিখান, কুচিয়ামোড়া। আমার ক্লাস 9 থেকে আমার হেয়ারিং প্রবলেম হচ্ছে। তো আমি দীর্ঘ 8 বছর থেকে 10 বছর আগে কলকাতাতে আমি হেয়ার প্লান্টেশন করেছিলাম। তো মানুষ অনেক চিন্তা করে যে বাইরে গেলেই মনে হয় উন্নত চিকিৎসা হবে, ভালো ফলাফল পাবে, কিন্তু আমার রেজাল্ট 2000 গ্রামের রেজাল্ট আমি সন্তুষ্ট ছিলাম না। তো আমি রায়হান ভাইয়ের ভিডিও দীর্ঘদিন যাবৎ দেখতেছি, ফলো করতেছি। তো কিছুদিন আগে রায়হান ভাইয়ের সাথে যোগাযোগ করে তো অবশেষে আমি এখানে 2000 গ্রাফট প্লান্টেশন করলাম। করাতে আমি খুবই স্যাটিসফাই। আমি বাকিটা রেজাল্টের উপরে ডিপেন্ড করবে, আশা করি ভালো রেজাল্ট পাবো।
আচ্ছা, ইন্ডিয়া যে আপনি সার্জারিটা করলেন, ইন্ডিয়ায় গিয়ে কেন করলেন? মনে
ওই সময় এত বাংলাদেশে এই জিনিসটা এত ই ছিল না, সার্কুলার ছিল না। তো ওই সময় একটা আত্মবিশ্বাস ছিল যে ইন্ডিয়া গেলে মানে ভালো রেজাল্ট হবে।
জি
এই জন্য আমি ইন্ডিয়া যা এই প্লান্টেশনটা করি। কিন্তু আমি ওই প্লান্টেশন করার পর 2000 গ্রাফট করার পর দেশে এসে ফলাফল আমি ততটা সন্তুষ্ট না।
জি
অবশেষে আমি যে রায়হান ভাইয়ের সাথে যোগাযোগ করি, রায়হান ভাই বিভিন্ন রিভিউ ভিডিও দেখলাম যে সত্যি ওনাদের যে গ্রাফটের রেজাল্ট অনেক সন্তুষ্ট।
জি
তো আমি এই জন্য সরাসরি যোগাযোগ করি। যোগাযোগ করার পরে আমি সিদ্ধান্ত নিই যে এখান থেকে আমি করবো। বাংলাদেশেও কিন্তু অনেক আপনার ক্লিনিক আছে এবং প্লান্টেশন করে, কিন্তু তাদের সাথে আমি অনেক দেখা করছি। করার পর কিন্তু অবশ্যই সিদ্ধান্ত নিলাম এখানেই করবো, কারণ এখানে একটা গ্রাফটের বিষয় আছে। অনেকে আছে 2000 গ্রাফটের জায়গা 3000 বলে, কিন্তু এখানে যে জেনুইন যে গ্রাফটা, সেই গ্রাফটাই আমি করবো।
জি। আজকে আমরা কিন্তু 2000 গ্রাফ করে দিয়েছি। মাথাটা একটু নিচা করেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা 2000 গ্রাফ এনার hair transplant করে দিয়েছি খুব সুন্দর করে। যেহেতু ডোনার অত বেশি ভালো ছিল না, একবার করেছিল, মানে FUT follicular unit transplant, চামড়া কেটে যেটা করা হয় সেটা করেছিল। তবুও স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন তেমন একটা ভালো সার্ভাইভাল হয় নাই। তো আজকে আমরা ওনার রিকভার করলাম, পিছিয়ে থেকে 2000 গ্রাম আমরা সার্জারি করলাম। আপনারা দেখতে পাচ্ছেন মাথার অর্ধেক আমরা করে দিয়েছি। মূলত রোগীর ডিজায়ার ছিল যে আমার সামনের থেকে করে দেন, সে জানি বড় করে এইভাবে ধরেন রাখতে পারে, এটা হলো ডিজায়ার ছিল। তো এই হেয়ারলাইনটা আপনার কাছে পছন্দ হয়েছে?
জি জি, আমি যে হেয়ার লাইন আজকে করানো হয়েছে এটা আমি স্যাটিসফাই, সন্তুষ্ট।
আচ্ছা,
এখন রেজাল্ট আসলে আমি আরও সন্তুষ্ট হবো আশা করি।
এই যে আমাদের সার্ভিসটা কেমন লাগলো যে আপনি প্রথম দিন থেকে আসলেন, দেখা করলেন আমাদের সাথে?
না, আপনাদের এখানে আপনার পুরো টিম যারা অল মেম্বার আছে সকলে ভালো সার্ভিস দেয়।
জি।
যে কোনো সমস্যা হলে তারা সাথে সাথে নক করে, এবং এটা কোনো পেনফুল না, এটা সামান্য একটু প্রথম থেকে শুরুতে সামান্য একটু ইঞ্জেকশন দেওয়াতে একটু ব্যথা করে, আর পরবর্তীতে আর কোনো আপনার এগুলো বুঝতে পারবেন না যে আপনার প্লান্টেশন হচ্ছে।
hair transplant কবে থেকে ভিডিওগুলো দেখতেন বা ইন্ডিয়া থেকে করা আসার পরে আপনার কাছে কেন মনে হলো যে না আমিও হলো যে হলো এখান থেকে করি, বা কবে থেকে ভিডিওগুলো?
আচ্ছা, আমি মোটামুটি রায়হান ভাই ভিডিও 4-5 বছর ধরে ফলো করতেছি। তো ওনার ভিডিওগুলো খুবই ভালো লাগে, কারণ অ্যাকুরেট যে রেজাল্টগুলো, যেটা জেনুইন খবর, জেনুইন আপনার গ্রাফট, এগুলো সম্পূর্ণ এখান থেকে পাওয়া যায় এবং যার লাগবে গ্রাফট সেটা তাই বলে, কেউ জোর করে কখনো বলে না যে আপনি করেন, যেটা লাগবে না উনি আসতে বলে যে আপনি গ্রাফটের দোকানে আপনি মেডিসিন নেন।
জি
তো এই বিষয়গুলো আমার কাছে খুবই ভালো লাগে। অনেক আছে যে আপনি মেডিসিন দেওয়া এটা কমপ্লিট হবে, কিন্তু অনেক ডাক্তার বলে যে না আপনি প্লান্টেশন করেন।
জি, hair transplant লাগবে।
হ্যাঁ, আমি কিন্তু
জি জি, মানে যেটা আদৌ ক্ষতি এই জিনিসটা কিন্তু বোঝে না মানুষ।
কিছু ক্লিনিকে দেখছি ঢাকা শহরে, তো নাম বলবো ক্লিনিকগুলোতে আপনার হচ্ছে কি আমার মাথা বলে যে পিছনে ডোনার সাইড আছে এটা দিয়ে সম্পূর্ণ 5000 গ্রাফট করে দিবে, কিন্তু আমার এটা আসলে বিলিভ যোগ্য না, ঠিক আছে।
ইন্ডিয়া থেকে সার্জারি করলেন, ইন্ডিয়া কোন অঞ্চলে? ক্লিনিকের নাম বলা দরকার নেই, কোন অঞ্চলে?
আচ্ছা, এটাকে আমি কালীঘাট থেকে করছি, কলকাতার কালীঘাট এরিয়া থেকে আমি করছি।
আচ্ছা, সেখান থেকে যে করেছেন অ্যান্ড সেখানের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
সেখানে এক্সপিরিয়েন্স বলতে আসলে ওই সময় আমি একা চলে গেছিলাম, যদিও বাসায় বলি নাই এই জিনিসটা, বলে আমার মা মানে এটা ওই ভয় পাই বলে। তো নতুন নতুন অবস্থায় আমি একা যাওয়ার পরে ওখানে করছি, তো ওনারা হয়তো চেষ্টা করেছে, কিন্তু রেজাল্ট এত আমি সন্তুষ্ট না, রেজাল্ট হয়নি।
মানা করতে
হ্যাঁ, আমি ওই রেজাল্টে আসলে অ্যাকচুয়ালি আমি ওই রেজাল্ট কখনো সন্তুষ্টই হইনি। পরবর্তীতে দেখলাম যে না, ওখান থেকে আমাদের দেশেই অনেক এখন চিকিৎসার মান অনেক ভালো, দেশেই করা যায়।
ট্রান্সপ্লান্ট করতে পেরেছেন এই প্রাইস সম্পর্কে
আমি অ্যাকচুয়ালি এটা আসলে খুবই সন্তুষ্ট, এই রেট আমি আসলে সন্তুষ্ট। আমি যদি আর আগে যদি এত এই হতো তাহলে আমি বাংলাদেশেই করতাম, তখন আমার একবার করলেই আমার মানে সন্তুষ্ট হতাম, একবারেই কমপ্লিট হইতো। যেহেতু আগে 2000 করছি, তো ডোনারটা একটু
কতটুকু ব্যথা পেয়েছেন? ওইখানে বেশি ব্যথা পেয়েছেন না আমাদের এখানে?
ওটা যে এখন করছি তখন ওইটা আমি অনেক পেইনফুল ছিলাম, আমার অবস্থা একটু খারাপ ছিল, যদিও বাসায় বলিনি। আর এখানে তো আমার একদম নর্মাল, আমি দুপুরে লাঞ্চ করলাম, আপনাদের সাথে গপ্প করলাম, ঠিক আছে। এখানে যারা আছে স্টাফ তারা সবাই কোঅপারেটিভ করলাম আমাদের সাথে, হ্যাঁ, এখানে কোনো সমস্যা হয়নি, খুবই খুবই ভালো, না কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
আজকে আমি আর বেশি কিছু বলবো না। তো আমি এখানে যে প্লান্টেশন করলাম আমি খুবই সন্তুষ্ট। আর আমি এদের কিছু দর্শকদের উদ্দেশ্যে বলবো, যাদের হেয়ার প্রবলেম আছে আপনারা বিভিন্ন ক্লিনিক ট্রাই করবেন, দেখবেন তো যেটা যার এখানে ভালো লাগে করবেন। কিন্তু এখানে একটা জিনিস আপনি চিন্তা ভাবনা করবেন, অনেকে আছে যে 2000 টাকা 5000 বলবে, কি এখানে আপনি 2000 দিয়ে দেখবেন যে আপনার কেন।
জি জি জি, আমরা এক্স্যাক্টলি যে সংখ্যাটা প্রয়োজন রোগীকে সেই সংখ্যাটাই দিই, বেশি দরকার নাই। হ্যাঁ
আর অনেকে আছে চিন্তা ভাবনা করেন যে বাইরে যে করবো বাইরে ভালো রেজাল্ট হবে, ঠিক আছে।
জি।
আসলে চিন্তা ভাবনা ভুল। এখন আপনার উন্নত টেকনিক্যাল সিস্টেম আছে। আমার যখন রেজাল্ট আসবে আমি আবার রিভিউ দিব, আপনাদের সামনে আসবো। আজ এখানে শেষ, আসসালামু আলাইকুম।